আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এখন আনুমানিক 8টা, 8:30টার মতো সকাল। তো আমার সকালের যেই কাজটা মেনলি থাকে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা তো জানেন আমার কিন্তু বেশ কিছু কবুতর আছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কবুতর একটা মারা গেছে, কবুতরটা বের করি, আপনারা ভিডিও জুড়েই থাকেন। তো এই শীতে এটা আসলে আমার নিত্যদিনের রুটিন, প্রতিদিন একটা না একটা বাচ্চা মারাই যায়। আজকেও বেশ বড় সড়ো বাচ্চা, এই যে বেশ বড় সড়ো বাচ্চাটা আজকে মারা গেল। 3-4 দিন আগেও 2-3টার মতো মারা গেছে। এই শীতে এটা আসলে একটা মোটামুটি দেখছি আরও কয়েকটা একটু অসুস্থ হয়ে আছে। আমি আপনাদের একটু জুম করে দেখাই, এই যে কালোটার পিছে যেটা সেটা। চলুন খাদ্য টাদ্য দেই, যা হয়েছে হয়েছে, হতেই থাকবে। আমরা যারা প্রাণী নিয়ে থাকি আমাদের প্রচুর হাট শক্ত। আমার ঘরের অবস্থাটাও একটু বাজে হয়ে গেছে। ঘরটা আপনার বেরো বেরো বেরো, আয় আয়। কবুতর মোটামুটি এখন কবুতরে খেতে দিবা না, মোটামুটি এখন 30-35টার মতো আছে। একসময় আমার অনেক কবুতর ছিল, তাও প্রায় 100-150-র মতো। কিন্তু এখন মাঝখানে প্রচণ্ড লেভেলের বিড়ালের অ্যাটাক হয়েছিল, তখন আমি একটা ভালো পরিমাণের কবুতর তার মধ্যে আমার বিড়াল খেয়ে নিছে, তারপরে আবার কুকুর। আবার খুবই যেটা ইউনিক সেটা হচ্ছে আপনার ওই যে গন্ধ কুকুর আছে না, আমাদের গ্রামের ভাষায় যাকে বলে লেল, গন্ধ কুকুল মানে ভালো নাম তার, ওইটাও এসে আপনার অনেকগুলা কবুতর এটে আর কি আয় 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 আয়। আমি খাবারটা দিয়ে নিই, তারপরে আপনারা একটু ভালোভাবে আপনাদের দেখাই। আর এখন মোটামুটি শুধু ধানের উপরেই আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের কিছু গোবরের অর্ডার ছিল, সেগুলা রেডি হচ্ছে, মানে খুবই সকাল সকাল। কিন্তু মোটামুটি কিছুদিন পরে, এখন একটু অর্ডার কম, কিছুদিন পরে আপনার জৈব সারের প্রচণ্ড পরিমাণ অর্ডার হবে। তখন আমরা সেভাবে প্রস্তুতিও নিয়ে নিচ্ছি, কারণ এই গ্যাপের টাইমে আমরা একটা ভালো অ্যামাউন্টের অর্গানিক ফার্টিলাইজার তৈরি করে ফেলেছি। আপনাদের যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করেন, যতটুকু চান ততটুকুই দিতে পারবো। এটা ভালো অ্যামাউন্টের আমাদের তৈরি করা শেষ। আয় আয় আয়। আর এই ছোট ঘরটা কিন্তু আমাদের ওই চীনা হাঁসের, মানে চীনা হাঁস বলতে মানে বাড়ির মধ্যে যা যা বড় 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 যা যা যা। আপনাদের কিছু ইয়েটে দেখাই যেগুলো সব ডিমে আছে, তারপরে এই যে ডিম, বাচ্চা টাচ্চা আছে কিছু। আর আমার এই ঘরটা বানানোর সময় আমার এই ঘরটা মোটামুটি 120 খোপের, এই পাশে 60টা, এই পাশে 60টা, 60 60 120 খোপের ঘর। আর এই ঘরটা তখন তৈরি করা হয়েছিল যে আমার যেহেতু আপনার 100-র উপর কবুতর, সেই হিসাবে যেন থাকতে পারে। কিন্তু এই ঘর বানানোর পরেই আমার কবুতরের অর্ধপতন শুরু। আর আমি আপনাদের আমার ঘরের স্টাইলটা একটু দেখিয়ে দিই। মোটামুটি এই দিকে একদম আটকানো, আর এই পাশে হচ্ছে নেট দেওয়া। এই যে আপনাদের আমার চীনা হাঁসগুলো দেখাই। মোটামুটি সকাল সকালে চীনা হাঁসের দু একটা ডিম পাওয়া যায়। দেখি আজকে আপনাদের এক একটা ডিম দেখাতে পারি কিনা। আর আমার চীনা হাঁসটা যতক্ষণ পর্যন্ত আমরা কাজে ব্যস্ত থাকি এইখানে আটকানো থাকে, তাছাড়া আপনার ওকে এই ছেড়ে দিলে আপনার যেটা বললাম কুকুর প্রচণ্ড পরিমাণ ডিস্টার্ব করে। তো আমাদের <coughs> চীনা হাঁসের একটু খারাপ নিউজ আছে, সেটা হচ্ছে আমাদের মোটামুটি এখানে মেইন বাবা মা চীনা হাঁস ছিল টোটাল 5, মানে মেয়ে ছিল 5টা আর ছেলে ছিল একটা। তো মোটামুটি 7-8 দিন আগে আমাদের যেটা <coughs> কালো কালারের বড় মেল হাঁসটা ছিল, সেটা আপনার কুকুর অ্যাটাক করে মেরে ফেলছে। মানে এমনি নর্মাল এসব জায়গায় ছাড়ানো থাকে, তখন আমাদের এদিকে একটা খুবই একটা কুকুর আছে, একটা খুবই হিংস্র, সে আর কি মোটামুটি আমাদের এলাকার 50টার উপরে মুরগি খাইছে, বড় বড় মুরগি, আর হাঁস আমার এই দুইটা, তারপরে আমার বাড়ির মুরগি প্রচণ্ড লেভেলের। <clears throat> কিন্তু কুকুরটা আর কি মানে হিংস্র হয়ে গেছে, মানে ও এমনি নর্মালি কুকুর পচা বাসি তারপরে ফেলে টেলে দেওয়া খাবার খায়, কিন্তু ওই কুকুরটা আসলে এই তাজা রক্ত মাংস ছাড়া ওর হয় না আর কি। তো সর্বপ্রথম আমাদের একটা ছেলে মেরে ফেললো, তখন আপনার তারপরে ওইটার ওইভাবেই ছিল। তার 3-4 দিন পরে এই যে আমার একটা সুন্দর হাঁস আছে, ওইটা আপনার এই যে এটার একটা জোড়া ছিল না, মানে দুটো একই রকম দেখতে, এইটারও একটা মেরে ফেলছিল। তো তারপরে এখন আমাদের মোটামুটি হাঁস আছে 4টা মেয়ে হাঁস, আর আমরা এই ছেলে হাঁসটা কিনেছি, এটা আপনার 1600 টাকা দিয়ে কিনেছি। এই যে যাক, 1600 টাকা হিসাবে বেশি হয়েছে কি কম হয়েছে জানায়েন। আর মানে আসলে যখন যেটা লাগে তো তখন সেটা একটু দাম চাইলেও কোনো উপায় নাই, কিনতে হবেই। মানে বিষয়টা ডিমান্ডের ওপর নির্ভর করে, ডিমান্ড কেমন। সময় সময় যখন নর্মালি আমার হাঁস লাগবে না, তখন এমনি হাটে টাটে গেলে পারে মানে পায়ের কাছ দিয়ে হাঁস ঘুরু ঘুরু করে যে ও। আর কুত্তাটা দেখায় আপনাদের, এই যে এই কুকুরের মা, এই কুকুরের মা এই অবস্থাটা করছে। আসলে ওইভাবে ওকে যে একটু পানিশমেন্ট দিব বা এলাকা ছাড়া করব, এটা আসলে হয়ে উঠতেছে না, কিন্তু করবো ইনশাল্লাহ খুবই শীঘ্রই। দেখেন আমি খেতে দিলাম আমার কবুতরকে, মানুষের মুরগি। যা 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 যা।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিও পর্যন্তই।